অনুরাগী ছোধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সোনাকে কোর্টে নিয়ে যাওয়া হয় সূর্য বাধা দিলেও দীপা অবিনাশের সাহায্যে কোর্টে ঢোকে শুরু হয়ে যায় সোনার কেসের হেয়ারে কুন্তলা আদালতকে বলে মহামান্য আদালত কাঠগড়ায় আপনি যে মেয়েটিকে দেখতে পারছেন তার নাম সোনা সেনগুপ্ত ডক্টর সূর্য সেনগুপ্তর মেয়ে সে একটা বিদেশিনীকে ছুরি মেরে খুন করতে যাওয়ার অভিযোগে অভিযুক্ত সোনা যে সেদিন ছুরিটা মেরেছে তা সেখানকার লোকজন স্পষ্ট ভাবে দেখেছে এবং প্রত্যক্ষদর্শীর সাক্ষীতেই সোনা সেনগুপ্তকে পুলিশ অ্যারেস্ট করেছে এবার আমি আপনার কাছে কিছু কাগজপত্র পেশ করছি যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন সোনা সেনগুপ্ত মানসিক ভাবে অসুস্থ এবং সোনা সেনগুপ্ত সুস্থ ভাবে কোনো বিদেশিনীকে আঘাত করেনি সে মানসিক ভারসাম্যহীন বলেই এভাবে কাউকে আঘাত করেছে তাই আপনার কাছে আমার অনুরোধ সোনা সেনগুপ্ত যে মানসিক ভারসাম্যহীন সেই বিষয়টা মাথায় রেখেই আপনি সোনা সেনগুপ্ত শাস্তির ব্যবস্থা করবেন দীপা চিৎকার করে বলে আমার মেয়ে কোনো বিদেশিনীকে ছুরি মারেনি কুন্তলা আদালতকে কে বলে মহামান্য আদালত সোনা সেনগুপ্ত যে বিদেশিনীকে ছুরি মেরেছে তার প্রমাণ আছে আমার কাছে বিদেশিনীকে কাঠগড়াই ডাকে কুন্তলা এবং বিদেশিনীও বলে যে হ্যাঁ সেদিন সোনা সেনগুপ্ত তাকে ছুরি মেরেছে ওই বিদেশিনীর সাক্ষীতে সোনা আরো ফেসে যায় এবং দীপা ভাবতে থাকে না না কেসটা পুরো ঘুরে যাচ্ছে কুন্তলা আমার মেয়েটাকে পাগলা কারুদে পাঠিয়ে ছাড়বে যা করার আমাকে করতেই হবে দীপা আদালত কে বলে মহামান্য আদালত আমার কিছু বলার আছে মহামান্য আদালত দীপাকে বলে ঠিক আছে আপনার যা বলার আপনি কাঠগড়াই এসে বলুন দীপা কাঠগড়াই ওঠে এবং দীপা মহামান্য আদালত কে বলে মহামান্য আদালত ওই বিদেশি যে ছুরি লেগেছে তার কি প্রমাণ আছে আমি এর ঘোর বিরোধিতা করছি বিদেশিনীর ছুরি লাগেনি লেগেছে রুডির যে আমাদের চোখের আড়ালেই রয়েছে দীপার কথাই রহস্যের গন্ধ পাই বিচারক তাই বিচারক কুন্তলাকে বলে যে কুন্তলা রায় আমি আপনার উপর অর্ডার দিচ্ছি আরো ভালো করে এই এই কেসটা নিয়ে স্টাডি করতে এবং এই বিষয়ে আরো প্রমাণ আদি দিতে সোনা সেনগুপ্তর মানসিক ভারসামহীন কিনা সেটা প্রমাণ করতে হবে আর এই বিদেশিনীর ছুরি লেগেছে কিনা সেটাও প্রমাণ করতে হবে আপাতত এই কেসটা এখানে স্থগিত আগামীকাল দুপুর দুটোর সময় এই কেসের হেয়ারিং হবে এবং রায় ঘোষণা করা হবে তার আগেই আপনারা সমস্ত প্রমাণাদি পেশ করবেন দীপা ভাবতে থাকে অনেকটা সময় পাওয়া গেল এই সময়ের মধ্যে আমাকে যা করা করতে হবে অন্যদিকে কুন্তলা ভাবতে থাকে আমি বুঝতে পেরেছি এই দীপা চালাকি করে আদালতের থেকে সময় নিয়েছে এই দীপাকে দিয়ে বিশ্বাস নেই তাই আমাকে যে করি হোক না কেন নকল অনেক রিপোর্টস বানাতে হবে এরপরই দীপা নিজেই প্রমাণ আদি জোগাড় করতে থাকে দীপা ওই হসপিটালে চলে যায় এবং সেখান থেকে ওই বিদেশ নিয়ে রিপোর্টস কালেক্ট করে একই সাথে দীপা কুন্তলা যে হোটেলে থাকে সেই হোটেলেও চলে যায় এবং ওই হোটেলে গিয়ে ওইটা সেজে দীপা কুন্তলা রুমে একটা ডিভাইস রেখে আসে যার দ্বারা রেকর্ড হতে থাকবে কুন্তলা কার সাথে কি কথা বলছে এরপরে দেখা যায় কুন্তলা ওই ঘরে ঢোকে এবং কুন্তলা নিজের মতো করে রুডির সাথে এসব কেসের বিষয়ে কথা বলতে থাকে যেটা ওই রেকর্ডিং ডিভাইসে রেকর্ড হয়ে যায় এরপরে দেখা যায় পরদিন আবারও হিয়ারিং শুরু হয়ে যায় এবং কুন্তলা নিজের মতো করে নকল রিপোর্টস বানিয়ে বিদেশি নিজে ছুরি লেগেছিল শোনা যে মানসিক ভারসাম্যহীন সেটা প্রমাণ করার চেষ্টা করে ঠিক তখনই দীপা ওই রেকর্ডিং ডিভাইসের মাধ্যমে প্রমাণ নিয়ে এবং আসল রিপোর্টগুলো নিয়ে আদালতে হাজির হয় তো বন্ধুরা তোমরা এটাই চাও তো ভাবেই যেন দীপা প্রমাণ নিয়ে শেষ মুহূর্তে আদালতে খেলা ঘুরিয়ে দেয় সোনাকে নির্দোষ প্রমাণ করে কমেন্ট করে জানাতে ভুল না